কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা পছন্দ করি না, আমাদের ব্যাপারেও কেউ হস্তক্ষেপ করুক তাও আমরা চাই না। শেখ হাসিনা চলে গিয়েছে, আশ্রয় নিয়েছেন ভারতে। ভারত বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছে সে বিশ্বের দরবারে সে জবাব দিবে ভারত। কিন্তু সেখান থেকে আমাদের জন্য অশান্তি সৃষ্টি করেন কেন? অশান্তি সৃষ্টি করবেন না। মাঝখানে অনেক কাণ্ড ঘটানো হয়েছে, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ এবং জনগণের ঐক্যের কারণে আল্লাহ তাআলার রহমতে সেই সব কিছু ব্যর্থ হয়ে গেছে। কিন্তু প্রতিনিয়তই ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র থেমে নাই। কিন্তু আল্লাহ তাআলা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ওমাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যারা ষড়যন্ত্র করে তাদের জানা রাখা উচিত আল্লাহ প্রচন্ড কৌশলী, এবং আল্লাহর কৌশলের কাছে সব কিছু চুরমার হয়ে যাবে, কিছুই টিকবে না, তছনছ হয়ে যাবে সবকিছু। এদেশের মানুষ আল্লাহর পর আস্থা রাখে। তারা 53টি বৎসর জাতিকে বিভক্ত করেছে, মাইনরিটি মেজরিটি, স্বাধীনতার পক্ষে বিপক্ষে। একটা জাতিকে যদি দমায় রাখতে হয়, ধ্বংস করতে হয়, পদাবনত করতে হয়, তাহলে সেই জাতিকে ভেঙে টুকরা টুকরা করতে হয়। সেই কাজে আওয়ামী লীগকে দিয়ে করিয়েছে অন্যরা। আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি, বাংলাদেশে যারাই বসবাস করে সে কোন ধর্মের এটা বড় কথা নয়, সে এই দেশের গর্বিত নাগরিক। সকল ধর্মের নাগরিকেরা এখানে সমান অধিকার ভোগ করবেন। ধর্মের ভিত্তিতে এখানে অধিকারের কোনো বিভাজন করতে আমরা আর দেব না। এই জন্য আমরা সকল ধর্মের বর্ণের ভাই বোনদেরকে অনুরোধ করি, আমরা এখন শক্ত হয়ে দাঁড়াবো। আমরা কালোকে কালো বলবো, সাদাকে সাদা বলবো। আমরা সাদার সঙ্গী হব এবং কালোকে আমরা ঘৃণা করব। যারা 53 বছর ধরে এই সমস্ত স্লোগান দিয়ে মানুষকে কষ্ট দিয়েছে, বিভিন্ন ধর্মের লোকদের জায়গা জমি অবৈধভাবে দখল করেছে, ইজ্জতের উপরে হাত দিয়েছে, সম্পদ লুণ্ঠন করেছে, এই সমস্ত চোর ডাকাতদেরকে আর আমরা প্রশ্রয় দেব না। সংগ্রামী ভাই ও বন্ধুরা, কঠিন রোদ, আপনাদের মুখগুলা সূর্যের দিকে, অনেকটা সূর্যমুখী ফুলের মতো আপনাদের মুখ। আল্লাহ তাআলা আপনাদের এই ত্যাগকে কবুল করুন। কথা আর আমি বেশি লম্বা করব না। তারা করেছেন অনেক অপকর্ম, আমরা করবোটা কি? আমরাও কি অপকর্ম করব? আমরা অপকর্ম করব? প্রশ্নই উঠে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? ফার্স্ট অফ অল আমাদেরকে একটা ঐক্যবদ্ধ জাতি গঠন করতে হবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে আমাদের সন্তানদের স্লোগান ছিল we want justice. আমরা বৈষম্য চাই না, আমরা সাম্য চাই। আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়তে চাই। 3 নম্বর অঙ্গীকার হচ্ছে এই সমাজে ইনসাফ কায়েম হবে ইনশাআল্লাহ। ইনসাফ যখন কায়েম হবে কাউকে আর অধিকার চাইতে হবে না, যার যার অধিকার তার তার ঘরে চলে যাবে। তখন সকল উন্নয়ন নির্দিষ্ট কোনো জেলায় কিংবা উপজেলায় যাবে না, সারা বাংলাদেশের মানুষ তাদের অধিকার এবং উন্নয়ন পাবে ইনশাআল্লাহ। এই বঞ্চিত পাইকগাছাও পাবে, কয়ড়াও পাবে, সারা বাংলাদেশ পাবে।
শিক্ষার উন্নয়ন হবে, মেরুদণ্ড সোজা হবে, স্বাস্থ্যসেবার উন্নতি হবে, এই সবগুলাই ঠিক হবে ইনশাআল্লাহ। আমরা আগামীর বাংলাদেশ যুবকদের হাতে তুলে দিতে চাই। আপনারা রাজি আছেন? যুবকরা সব রাজি, মুরব্বীরা তো বেজার, তাই না? যে আমাদের হাত থেকে সুযোগ বোধহয় ফসকে গেল। না, কেউ এখানে বৃদ্ধ হবেন না, আমার অনুরোধ। বলবেন যে চুল দাড়ি ভ্রু পেকে গেলেও বৃদ্ধ হবে না। না না, বৃদ্ধ হবেন না। কল আত্মাকে যুবক রাখবেন ইনশাআল্লাহ, তাইলে আপনি একজন যুবক। আমি আল্লাহ তাআলাকে বলেছি, আল্লাহ আমি বৃদ্ধ হতে চাই না, কারণ তোমার জান্নাতে তুমি নাকি সব যুবকদেরকে ঢুকাবে, কয়দিনের জন্য আমার বৃদ্ধ হওয়ার কোনো ইচ্ছা নেই। আমার চুল পাকুক, দাড়ি পাকুক, ভ্রু পাকুক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি আমাকে বার্ধক্যের ওই দুর্বলতা আমাকে দিও না। আপনারা সব আমার সাথে রাজি আছেন? তাইলে এখানে আর কোনো বৃদ্ধ নাই, সবাই আমরা যুবক আলহামদুলিল্লাহ। কিন্তু আমি সেই যুবকদের কথা বলছি না, সত্যিকারেরই যারা যুবক তাদের হাতে আমরা বাংলাদেশটা ইনশাআল্লাহ তুলে দেব। আমাদের অভিজ্ঞতা দিয়ে, দোয়া দিয়ে তাদেরকে সাহায্য করব। এই বাংলাদেশ তারা চালাবে এবং ইনশাআল্লাহ বাংলাদেশকে মুক্তির মঞ্জিলের দিকে নিয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের যুব সমাজের অন্তরে দেশপ্রেম, দেশের প্রতি, মানুষের প্রতি গভীর ভালোবাসা এবং আল্লাহ তাআলা তাদের মধ্যে ইমানদারিত্ব দান করুন। পাইকগাছাবাসী, আপনাদের অনেক দাবির কথা এখানে উত্থাপন হয়েছে। আমরা সরকারে নই, আমি সরকারের প্রেসিডেন্টও নই, আমি প্রধান উপদেষ্টাও নই, কোনো উপদেষ্টা নই, কিন্তু আমি আপনাদের মতো একজন নাগরিক, একটা দলের দায়িত্ব পালন করি। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদের উকিল হয়ে, মুক্তার হয়ে আমার পক্ষে যত জায়গায় যত কথা বলা দরকার আমি বলবো ইনশাল্লাহ। আগামীতে যদি আল্লাহ আমাদেরকে এই দেশের মানুষের খেদমত করার, সরকারে যাওয়ার তৌফিক দেন, তাইলে দাবি তো আজকে শুনেই গেলাম, আশা করি সে দাবি আর নতুন করে উঠাতে হবে না। আর যদি অন্য কেউ ক্ষমতায় যায়, তাহলে আপনাদের সাথে হাত উঁচু করে আমরা আপনাদের সাথে দাবি আদায়ের স্লোগান দিব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন। এ মাটির উপর আল্লাহ রহমত এবং বারাকা নাজিল করুন। সারা দেশকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আগামী নতুন বাংলাদেশের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। পাইকগাছা।